ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যা। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার উনিশশো পঁচাত্তর সালে সামরিক অভ্যুত্থানে নিহত হন। শেখ হাসিনা এবং তার জীবিত পরিবারের সদস্যদের ইন্দিরা গান্ধী সরকার উনিশশো পঁচাত্তর সালে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল। তিনি দেশে ফিরে আসেন এবং উনিশশো নব্বই সালে সামরিক শাসক এবং তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদকে ক্ষমতা থেকে উৎখাতকারী গণতন্ত্রপন্থী আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হওয়ার পর হাসিনা পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হন। তিনি দু হাজার নয় সালে আবার ক্ষমতায় আসেন এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তার দল দু হাজার চব্বিশ সালে সাধারণ নির্বাচনে জয়লাভ করেছিল, যা বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয় পার্টি দ্বারা বয়কট করা হয়েছিল। শেখ হাসিনার গত পনেরো বছরের ক্ষমতায় বিরোধী নেতাদের গ্রেপ্তার, বিচার বহির্ভূত হত্যা, গণমাধ্যমের উপর বিধিনিষেধ এবং ভিন্ন মত দমনের ঘটনা ঘটেছে। দু হাজার চব্বিশ সালের জুনে বাংলাদেশের হাইকোর্ট একটি রায়ে দেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারীদের বংশধরদের জন্য তিরিশ শতাংশ সরকারি চাকরি পুনর্বহাল করে। এর অর্থ হল বাংলাদেশে প্রায় ছাপ্পান্ন শতাংশ সরকারি চাকরি বাংলাদেশের সমাজের বিভিন্ন শ্রেণীর জন্য সংরক্ষিত ছিল। এটি অবিলম্বে বাংলাদেশে বিক্ষোভের সূত্রপাত করে এবং ঢাকায় শিক্ষার্থীদের নেতৃত্বে একটি আন্দোলন শুরু হয়। এই বিক্ষোভ শীঘ্রই হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের রূপ নেয় এবং তারা সরকারের পদত্যাগ দাবি করতে থাকে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট একুশে জুলাই চাকরি কোটার বিষয়ে হাইকোর্টের রায়কে বাতিল করে দিলেও সরকারের বিরুদ্ধে বিক্ষোভ অব্যাহত রয়েছে। প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামায়াতে ইসলামী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে ছাত্র আন্দোলনকে সমর্থন করে। আগস্ট দু হাজার চব্বিশে পদত্যাগ করেন এবং এক মাসব্যাপী মারাত্মক ছাত্র বিক্ষোভের পরে একটি সামরিক হেলিকপ্টারে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। চাকরির কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ শীঘ্রই একটি সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়, যার ফলে দেশে তিনশো জনেরও বেশি মানুষ, প্রধানত বেসামরিক লোক মারা গেছে। তার পদত্যাগ বাংলাদেশে তার নিরবচ্ছিন্ন পনেরো বছরের শাসনের অবসান ঘটিয়েছে। তিনি কুড়ি বছর ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রীর হেলিকপ্টারটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদে ভারতীয় বিমান বাহিনীর হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six.